রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমরা আশীর্বাদে ভালো আছি। আজকের দিনটা শুরু করলাম তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো, আজকে তো শনিবার নিরামিষ, আর ঘুম থেকে উঠেই আমি লেগে পড়েছি কাজে। আর কালকে রাতে বাসন টাসন কিচ্ছু ধুয়ে রাখি নাই, তার জন্য সকাল সকাল উঠে আমার একটু মানে ঝামেলা লেগে গেল আর কি। রাতে বাসন টাসন মেজে রাখলে তো এতটা ঝামেলা হয় না সকালে উঠে, কিন্তু কালকে একদম শরীরটা ভালো লাগছিল না, আর বাসনপত্র কিচ্ছু মেজে রাখি নাই, তার জন্য সকাল সকাল উঠেই দেখো লেগে পড়েছি কাজে। কারণ আমি এগুলো যদি পরিষ্কার না করি তাহলে তো আমি স্নান করতে পারবো না, আর আমার ছেলেকে কিছু বানিয়েও দিতে পারবো না, কারণ ওর পরীক্ষা আছে আজকে, স্কুলে যাবে। এমনিতে তো স্যাটারডে স্কুল বন্ধ থাকে, আর এখন যেহেতু পরীক্ষা চলছে তার জন্য আর কি আজকে স্কুল খোলা আছে। তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে কাজে লেগে পড়লাম। আর অনেকগুলা বাসন ছিল, অনেকটাই টাইম লাগবে, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে আর একটুখানিও দেরি করিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। এসেই তো লেগে পড়লাম আর কি। তো সব বাসনপত্র মেজে একদম সাথে সাথে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। একদিকে ধুয়েছি আর একদিকে জল ঝরেছে, ওইগুলি গুছিয়ে রেখেছি, আবার কিছু ধুয়েছি, এই করে করে বাসনপত্রগুলি ধুলাম আর কি। গ্যাস ওভেন টোভেন সব কিছু পরিষ্কার করে এখন দেখো ঘরটাও মুছে নিচ্ছি। এই রান্নাঘরটা মুছবো, তারপর ভিতরে দুটো রুম মুছবো, ঘর টর মুছে তারপরে একসাথে চলে যাব স্নান করতে। আর ও দেখো বসে পড়ছে, পড়তে পড়তে আবার উঠে এসে আমাকে দেখছে আমি কি করছি। তো যাই হোক, তো চলো আমি ঘরটা মুছে নিই, নিয়ে তারপর স্নান করব, করে ঠাকুর পুজো দেব, তারপর রান্নাঘরে আসব। তো তার জন্য তাড়াহুড়া করছি আর কি। রান্নাঘরে এসে কি বানাবো জানি না, দেখি কি করি।
বেশিরভাগ তো শনিবারে আমি ইস্কন মন্দির থেকে পুরি সবজি নিয়ে আসি। তো দেখি যদি সময় করে উঠতে পারি তাহলে নিয়ে আসবো, আর নয়তো ঘরেই ওকে কিছু বানিয়ে দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। তো দেখো আমার রান্নাটা মোটামুটি মোছা হয়ে গেছে। তো চলো ভিতরের রুম দুটো মুছে নিই, মুছে স্নানটা সেরে চলে আসি। তো স্নান টান সেরে বন্ধুরা চলে এসেছি দেখো আমি এদিকে। তো এসেই দেখো তাড়াতাড়ি করে এই যে বাসনপত্রগুলি ধুয়েছিলাম, সব জায়গা হচ্ছিল না টেবিলের উপরে, তো তার জন্য কিছু বাসন দেখো নিচে রেখে দিচ্ছি, বড় বড় বাসনগুলো, আর ছোটোগুলো তো গুছিয়ে রেখেছি। তো এবার বানাবো চা, চা খেয়ে তারপর দেখি কি করি। তো এইদিকে আমি এক ফাঁকে আবার দীপকে পাঠিয়ে দিয়েছিলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দির তো আমাদের ঘরের সামনে, তার জন্য আর কি পাঠিয়ে দিয়েছিলাম ওকে। আমি স্নানে যাওয়ার আগেই পাঠিয়ে দিয়েছিলাম, তো ও গিয়ে নিয়ে এসেছে পুরি আর ঘুগনি। তো যেহেতু নিরামিষ, আর নিরামিষ দিনকা ইস্কন মন্দির থেকে আনলে আর কি ভালো হয়, তখন আর কোনো ইসে থাকে না মন্দিরের খাবার তো, কিন্তু কিনে আনতে হয় আর কি, কিনেই নিয়ে এসেছি। তো যাই হোক, তো আমার একটুখানি কাজটা তাড়াতাড়ি হলো আর কি, নয়তো এখন আবার রুটি বানানোর ঝামেলা, মানে অনেকটা লেট হয়ে যেত। তার জন্য আমি দেখেছি যে আমার মানে সময় দিয়ে কাভার করতে পারবো না, তার জন্যই ওকে পাঠিয়ে দিলাম আর কি। তো নিয়ে এসেছে দেখো, আর এই যে সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি, আর এবার আমার প্লেটটা নিলাম। তো এদিকে দেখো নিয়ে বসে পড়লাম খেতে, আর ওইদিকে রেডি হচ্ছে, ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছে, এবার ড্রেস পরে ও চলে যাবে স্কুলে। এই দেখো, আর আমি আমার মতো করে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আমিও বেরিয়ে পড়ব। তো বন্ধুরা আমি চলে গেছিলাম আমার চাটা খেয়ে আমার কাজে আমি। তো কাজ সেরে আসার সময়, যাওয়ার আগে কিন্তু বিছনা টিছনা আমি গুছিয়ে রেখে গেছি, আর সোফাটা ভালোভাবে গুছানো হয়নি, তার জন্য আর কি এসে দেখো এই একটুখানি সব নামিয়ে নামিয়ে ঝেড়ে ঝেড়ে আবার যেমন যেটা ছিল তেমন করে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো তারপর যাব রান্নার দিকে। আর বাজার থেকে নিয়ে এসেছি সবজি, সবজির যা পরিমাণ দাম বন্ধুরা কি বলবো, মাথা নষ্ট হয়ে যায় বাজারে গেলে সত্যি। এখন তো আর 100 টাকা বাজারে নিয়ে মানে যাওয়াটা অনেক বড় ব্যাপার, 100 টাকা দিয়ে কিছুই হয় না। তো যাই হোক, ওই নিয়ে গেছিলাম কিছু টাকা, তো ভাবলাম একটুখানি সবজি নিয়ে আসবো। সবজির দাম শুনে একদম মাথা ঘুরে গেছে। যাই হোক, তবু যতটুকু যেটা ভালো লেগেছে একটু একটু করে এনেছি আর কি।
তো আজকের বুঝি এনেছি, যা সবজি এনেছি আজকেই শেষ হয়ে যাবে। তারপর দেখো এদিকে আমি এসে এই যে চায়ের বাসন, সকালে চা খেয়েছিলাম টিফিন, কতগুলি বাসন দেখো, বাসনগুলিও ধুয়ে নিলাম। নিয়ে এসে দেখো এদিকে একসাথে বসে পড়লাম সবজি কাটতে। আর হ্যাঁ বন্ধুরা, সবজি কাটতে কাটতে আমি সবজিটা কেটে শুধু উঠেছি, আর সবগুলো সবজি কাটিও নাই। আর আমাদের ঘরে এসেছে লোকজন কিছু, তো চার পাঁচজন এসেছিলো, আমার আত্মীয়ই এসেছিলো। তো সবজি টবজি রেখে আমি উঠে তাড়াতাড়ি করে ওদেরকে আবার একটুখানি চা দিলাম বিস্কিট দিয়ে। আর ওরা সিঙ্গারা এনেছিল গরম গরম। তো যাই হোক, ওরা খেয়ে দেয়ে আবার দেখো এদিকে চলে যাচ্ছে। আর লোকজন আসলে না ওদের সামনে ভিডিও করতে ভালো লাগে না, তার জন্য করিনি। ওরা যাওয়ার সময় একটুখানি আমি করলাম আর কি। তো যাই হোক, তারপর আমি এদিকে দেখো রান্নাটাও শুরু করে দিয়েছি। আর এখন ওদেরকে যে আবার একটুখানি চা দিলাম, আবার কতগুলি বাসন পড়লো, ওইগুলিও এখন ধুতে হবে আমার। আর রান্না কি করছি দেখো, আলু, রামাইশ আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। আর তোমার চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে করছি। আর হচ্ছে তোমার মোচার ঘন্ট করব নিরামিষ। তো এদিকে দেখো কতগুলো বাসন দেখেছো, ওইগুলিও এখন ধুতে হবে। আর মোটামুটি রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর মোচাটা আমার দেখো কাটা হয়নি এখনও, অর্ধেক কেটেছি আর অর্ধেক বাকি আছে। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো, টাটা।